আল্লাহর একজন পয়গাম্বর, নাম হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা পয়গাম্বর আল্লাহকে ডাক দিয়া বলে, রব্বুল আলামিন, বলেন বলেন, জান্নাতের মধ্যে আমার সাথী কে হবে? জান্নাতের মধ্যে আমার বন্ধু কে হবে? রব্বুল আলামিন ডাক দিয়া বলে, রে মুসা, জান্নাতের মধ্যে একটা কসাই তোমার বন্ধু হবে। কে? সবাই বলেন, একজন কসাই ব্যবসায়িক মানুষ জান্নাতের মধ্যে তোমার বন্ধু হবে, তোমার সাথী হবে। এটা আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে বলতেছে। মুসা নবী ডাক দিয়া বলেন, রব্বুল আলামিন বলেন বলেন, কি আমল করার কারণে একজন কসাই মানুষ জান্নাতের মধ্যে আমার বন্ধু হবে, সাথী হবে? আল্লাহ রব্বুল আলামিন বলে, মুসা রে, আর দেরি নয়, যাও যাও, তুমি তালাশ করো, দেখা শুরু করো। মুসা নবী আল্লাহকে বলে, রব্বুল আলামিন বলেন বলেন, কি আমল করে? আল্লাহ রব্বুল আলামিন বলে, রে মুসা, এটা তুমি দেখবা না শুনবা? মুসা নবী বলে, আল্লাহ দেখলে তো ভালো হয়। আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে ওই যুবকের অ্যাড্রেসটা আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিলেন। পয়গাম্বর মুসা নবী এক পর্যায়ে তালাশ করা শুরু করলো, কোথায় যুবকের বাড়ি, কোথায় তার ঘর। তালাশ করতে করতে একটা বাজারে চলে গেলেন, যুবকের খোঁজ পাইলেন। দেখতেছে যুবক কসাই মানুষ সারাদিন শুধু গুস্তই কাটতেছে, গুস্তই কাটতেছে। আল্লাহু আকবার বলেন। পয়গাম্বর মুসা নবী চিন্তা করতেছে, আহার স্পেশাল তেমন তো কোনো আমল নাই, কি আমল করে যে এই যুবক জান্নাতের মধ্যে আমার বন্ধু হবে, সাথী হবে। মুসা নবী ভাবতেছিল মনে হয় কোনো নবী অথবা কোনো ওলি, কত পীর, কত মুফতি, মুহাদ্দিস, ইমাম, খতিব মনে হয় জান্নাতে বন্ধু হবে। আল্লাহকে মুসা নবী বলে, আল্লাহ এত নবী রাসূল সাহাবায়ে কেরাম এত কিছু থাকার পরেও জান্নাতের মধ্যে একটা কসাই আমার বন্ধু কেন হবে? আল্লাহ বলে, মুসা রে, যাও যাও, নিজে তালাশ করো। মুসা নবী এবার চলে গেলেন, দেখতেছে যুবক গুস্তই কাটতেছে, গুস্তই কাটতেছে। মুসা নবী এবারে যখন রাত হয়ে যায়, যখন সন্ধ্যা হয়ে যায়, ওই যুবক কসাই মানুষ সারাদিন গোস্ত বিক্রি করার পরে যখন আজান হয় শুধু বন্ধ রাখে, নামাজ পড়ে, আবার এসে গোস্ত কাটা শুরু করে দেয়, ব্যবসা শুরু করে দেয়। পয়গাম্বর মুসা নবী দেখতেছে সন্ধ্যা হয়ে গিয়েছে। এবার ওই কসাই মানুষ হাঁটি হাঁটি পা পা করে নিজের বাড়ির দিকে রওয়ানা। আল্লাহু আকবার বলেন।
পয়গাম্বর মুসা নবী যুবকের এবার পিছু নিলেন, হাঁটি হাঁটি পা পা করে যুবকের পিছনে রওনা হলেন। এক পর্যায়ে যুবক বাড়ির মধ্যে ঢুকে পড়ল। মুসা নবী দরজার কিনারায় দাঁড়াইল, নক করতেছেন। যুবক ভিতর থেকে বলতেছে, কে গো আপনি? বলে, আমি একজন মুসাফির পথিক, আমাকে একটু বাড়িতে জায়গা দিবেননি? পয়গাম্বর মুসা নবী এখনো পরিচয় দেন নাই, পরিচয় গোপন করেছে। চিন্তা করতেছে, আমি দেখব কি এমন স্পেশাল আমল করে। পয়গাম্বর মুসা নবী যখন কথা বললেন, যুবক বললেন, আহলান সাহলান, আসেন আসেন, কোনো অসুবিধা নেই, আপনি আমার বাড়িতে মেহমান, আপনি মুসাফির মানুষ, জলদি করে চলে আসেন, কোনো অসুবিধা নেই, রাতটা আপনি যাপন করেন। আপনি পাশের রুমে মুসা নবীকে বসতে দিল। যুবক তো জানে না যে পয়গাম্বর এটা মুসা। এবারে যুবক বলতেছে, মুসাফির, বলেন বলেন, আপনি কি কোনো খাওয়া দাওয়া করবেননি? এবারে পাশের রুমে বসতে দিল। ওই যুবক ডাক দিয়া বলে, পথিক, একটু আপনি এই রুমে অপেক্ষা করুন, সময় হলে আপনার খাবার চলে আসবে। যুবক এবারে রান্না করলেন। রান্না করার পরে যখন যুবকের পাশের রুমে চরম দুঃখের একটি মা, একটা বিধবা মহিলা, বৃদ্ধ মা, যুবক ওই দুনিয়াতে মা ছাড়া যুবকের আর কেউই নেই। ঘটনা বলার উদ্দেশ্য দেখেন, মার দোয়া আল্লাহ কেমন ডাইরেক্ট কবুল করে, এটাই আমার উদ্দেশ্য। দেখেন, ঘটনা শুনলে বুঝতে পারবেন আপনারা। যুবক এবারে নিজে হাতে রান্না করাইল, মাকে নিজে গোসল করাইয়া দিল। গোসল করানোর পরে যুবক এবারে রান্না করার পরে গোস্তের টুকরাগুলো, উটিগুলো নিজের হাতে ওই জনম দুঃখিনীর মার মুখে যখন উঠিয়া দিল, এবারে মা কি করবে? খাওয়া শেষ করার পরে মা দোয়া করেছে, আল্লাহ, যে আমার সন্তান আমার জন্য এত কষ্ট করলো, নিজের হাতে রান্না করলো, আমাকে গোসল করে দিল, এই সন্তানকে পয়গাম্বর মুসা নবীর সঙ্গে আপনি জান্নাত দিয়ে দিয়েন। সুবহানাল্লাহ বলেন। যুবক এবারে মুসা পয়গাম্বরের জন্য খাবার নিয়ে চলে আসছে। খাবার নিয়ে আসার পরে যুবক এবার বলতেছে, হুজুর, লিন লিন, আপনি একটু খাবার খেয়ে নেন, ঘুমিয়ে পড়েন, সকাল হয়ে যাবে, আপনি আপনার কাজে চলে যাবেন, আমি আমার ব্যবসা করার জন্য চলে যাব। এক পর্যায়ে যুবক মুসা পয়গাম্বরকে ডাক দিয়া বলেন, ঠিক আছে, আপনি ঘুমিয়ে পড়েন, খাবার খান। মুসা নবী বলে, যুবক রে, খাবার খাইতে পারি, তবে আমার একটা শর্ত আছে, আমার একটা প্রশ্ন আছে, যে প্রশ্নের যদি উত্তর দিয়া দাও, যে প্রশ্নের উত্তর পাইলে আমি খাবার খাইব। যুবক ডাক দিয়া বলে, হুজুর বলেন বলেন, আপনার কি এমন প্রশ্নের উত্তর? এবারে পয়গাম্বর মুসা বলে, ও যুবক রে, পাশের রুমে কে যেন কথা বলল, বলো না ওই মানুষটিকে, মহিলাটা কি? যুবকের দুই চোখ দিয়া দর দর করে পানিগুলো পড়া শুরু হয়েছে। যুবক কান্না করে বলতেছে, হুজুর হুজুর, পাশের রুমে যেই মহিলাটার কথা বললে ওটা আমার জনম দুঃখিনী মা। এই দুনিয়াতে আমার মার আপন আমি একটাই সন্তান, আমার মার আমি ছাড়া এই দুনিয়াতে কেউই নেই। শুধু তাই নয়, আমার মার আমি সন্তান ছাড়া কেউই নেই, ওই মা ছাড়া দুনিয়াতে আমারও কেউ নেই। এবারে এক পর্যায়ে বলতেছে, হুজুর আমি সারাদিন কাজ করার পরে নিজের হাতে রান্না করিয়া আমি মার মুখে খাবার উঠে দে। এক পর্যায়ে পয়গাম্বর মুসা বলতেছে, যুবক রে, বলো বলো, কি এমন তুমি স্পেশাল কোনো আমল করনি? যুবক বলে, না, তেমন স্পেশাল আমল করতে পারি না, তবে আমার মার একটা পাগল নিয়ে দোয়া আছে আমার সঙ্গে। পয়গাম্বর মুসা বলে, কি দোয়াটা বলো? যুবক বলতেছে, হুজুর আমার ওই পাগলনি মা খাবার শেষ করার পরে আল্লাহকে বলে, রব্বুল আলামিন, শুনেছি এই জামানার শ্রেষ্ঠ পয়গাম্বর মুসা নবী, কখনো দেখি নাই আমার সন্তান আমার জন্য এত কষ্ট করলো, নিজের হাতে খাবার রান্না তৈরি করলো, আমাকে গোসল করে দিল। আল্লাহকে ডাক দিয়া বলে, যুবকের মা বলে, রব্বুল আলামিন তুমি কি করবা আমি জানি না, তবে আমার সন্তানকে তুমি মৃত্যুর পরে ওই পয়গম্বর মুসার সঙ্গে জান্নাতে বন্ধু বানিয়ে দিও। যখন এই কথা বলেছে, এবারে পয়গম্বর মুসা নবী যুবককে জড়ায়া ধরেছে আর বলল, যুবক, তোমার দোয়া আমার আল্লাহ ডাইরেক্ট তোমার মায়ের দোয়াটা কবুল করেছে, আমি হলাম সেই পয়গাম্বর মুসা নবী। আল্লাহু আকবার বলেন। পয়গাম্বর মুসা নবী বলতেছে, যুবক, আমি আমার আল্লাহকে প্রশ্ন করেছিলাম, আল্লাহ গো বলেন না আমার সঙ্গে জান্নাতে বন্ধু কে হবে, সাথী কে হবে? যুবক, আমি যখন এই প্রশ্ন আমার আল্লাহকে করেছিলাম, আমার আল্লাহ ডাক দিয়া বলে, মুসা রে, একটা কসাই যুবক মানুষ তোমার জান্নাতে বন্ধু হবে, সাথী হবে। এ যুবক, আমি তালাশ করলাম, দেখি কোনো স্পেশাল আমল আসেনি তোমার। খুঁজতে খুঁজতে চলে আসলাম, কিন্তু এখন দেখতে পাইলাম তোমার তেমন কোনো স্পেশাল আমল নেই, কিন্তু তোমার ওই মা যেই দোয়াটা করে, আল্লাহ পাক তোমার মার দোয়াটা ডাইরেক্ট কবুল করে নিয়েছে। আল্লাহু আকবার বলেন। বলেন, এটা কোন মা? বর্তমান রাস্তাঘাটে বেহায়া নির্লজ্জার মতো যে মহিলাগুলো চলে, এই মা, এই মার দোয়া। রাস্তার দুই ধারে সিনেমা হলের পরে শরীরটা খালি করে, ওড়না কাপড় নাই মাথাতে, জাকাতের কাপড়টা ওকে এনে দে। জোরে বলেন ঠিক কিনা? এরকম মেয়ে আমাদের সমাজে নাই? সবাই কথা বলেন বাবা, আছে না নাই? ও দায়ুস, ওর বাবাও দায়ুস, ওর বড় ভাইও দায়ুস। আর দায়ুসের জন্য জাহান্নাম হারাম, জান্নাত হারাম, জাহান্নাম ওর জন্য ওয়াজিব হয়েছে, জান্নাত হারাম হয়েছে। দায়ুসকে কখনো জান্নাত আল্লাহ দিবেন না। আপনার মেয়ে, হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, আজান হচ্ছে, সকলে আমরা আজানে জবাব দিই। ওলি আল্লাহর বাংলাদেশে, পীরাউলিয়ার বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না। কথা বলেন ঠিক কিনা? সবাই একবার স্তব্ধ হয়ে গেছে। ওলি আল্লাহর বাংলাদেশে, পীরাউলিয়ার বাংলাদেশে, শাহজালালের বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না। নবীজির দুশ্মনেরা পাবে না রেহাই, পাবে না। নবীজির দুশ্মনেরা পাবে না রেহাই, পাবে না। ইসলামের দুশ্মনেরা পাবে না রেহাই, পাবে না। এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীর অপমান। কথা বলুন ঠিক কিনা? এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীর অপমান। নবীজিকে দিলে আঘাত, নবীজিকে দিলে আঘাত, এই পানে আর সহে না। নবীজিকে দিলে আঘাত, এই পানে আর সহে না। নবীজির দুশ্মনেরা পাবে না রেহাই, পাবে না। নবীজির দুশ্মনেরা পাবে না রেহাই, পাবে না। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, ভয় পাই না নওগাঁ পাহাড় মুসলমান, পাহাড়পুরের মুসলমান। কথা বলুন ঠিক কিনা? নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পাই না কোনো ভয়।
নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পাই না কোনো ভয়। নবীজিকে দিলে আঘাত এই পানে আর সহে না, নবীজিকে দিলে আঘাত এই পানে আর সহে না। নবীজির দুশ্মনেরা পাবে না রেহাই পাবে না, ইসলামের দুশ্মনেরা পাবে না রেহাই পাবে না। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, লিল্লাহে তাকবীর। তাহলে যে কথা বলতেছিলাম, আমার আলোচনার মেন পয়েন্ট ছিল দুনিয়াতে প্রথমে রবের গোলামি, এরই পরে মা বাবার খেদমত। কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, মা হতে হবে কোন মা? এই ডিজিটাল মা যে সিরিয়াল মেনটেন করে, এই মায়ের মতো নাকি? সন্তান পেটে নেওয়ার পরে যে সমস্ত মায়েরা সিরিয়াল মেনটেন করে, ও মার পেট থেকে কি আব্দুল কাদের জেলানি বের হবে? হ্যাঁ বলেন, হবে? কখনোই সম্ভব নয়। ওর পেট থেকে ডিপজল বের হবে। কি হবে? লুচ্চা শাকিব খান বের হবে। যদি আপনার সন্তানকে জামানার শ্রেষ্ঠ আলেম, জামানার শ্রেষ্ঠ হাফেজে কোরআন বানাইতে চান, মা পায়ে হাত দিয়ে বলি, সিরিয়াল মেনটেন বন্ধ করেন, আল্লাহর কোরআন হাতে নিয়ে তেলাওয়াত করেন, আপনার সন্তান জামানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে যাবে। বলেন না আল্লাহু আকবার।